বন্ধুরা, আমাদের সংসারের প্রত্যেক দিনের একই রকম কাজ করতে করতে কিন্তু আমরা বিরক্ত বোধ করি। সেই একই রকম কাজগুলো যদি একটু অন্যরকমভাবে tips খাটিয়ে করি, কাজগুলো যেরকম একেবারে সহজ হয়ে যায়, সেই সঙ্গে আমরা নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি বন্ধুরা টিপসগুলি তোমাদের কাজে লাগবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। চলো তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, মুসুরির ডাল নিয়ে। আমরা অনেকেই কিন্তু ইউরিক অ্যাসিড থাকার কারণে শরীরে মুসুরির ডাল খাই না বা মুসুরির ডাল খেতে ভয় পাই। কিন্তু মুসুরির ডালটা কিভাবে রান্না করলে বন্ধুরা ইউরিক অ্যাসিড বাড়বে না বা আমরা খেতে পারবো, ডালের টেস্টও দ্বিগুণ হবে। এখানে ডালটাকে খুব ভালো করে ধুয়ে আমি ডালটাকে কড়াইতে সেদ্ধ বসাচ্ছি। অবশ্যই প্রেশার কুকারে না বসিয়ে ডাল যদি তোমরা কড়াইতে সেদ্ধ করো, বিশেষ করে এই মুসুরির ডাল, তাহলে কিন্তু ইউরিক অ্যাসিডের পরিমাণ অনেকটাই কমে যায়। দেখো ডালটা যখন আমাদের অর্ধেক সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা, ডালের ওপরে দেখতে পাচ্ছ একটি সাদা কালারের ফেনা জমে উঠছে। এই ফেনাটা কিন্তু ফেলে দিতে হবে, এটাই কিন্তু ভীষণ ক্ষতিকর বন্ধুরা। এই ফেনাটা দেখো আমি এইভাবে হাতার সাহায্যে আলাদা করে ফেলে দিচ্ছি। এই ফেনাটা ফেলে যদি আমরা ডাল রান্না করি, তারপর যদি মুসুরির ডাল খাই বন্ধুরা, ইউরিক অ্যাসিড তো বাড়বেই না, সেই সঙ্গে ডালটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। তোমরা যখনই মুসুরির ডাল রান্না করো এই টিপসটি অ্যাপ্লাই করো, দারুণ টেস্টি ডাল হয় আর ডালটা খেলে কোনো রকম ক্ষতি করবে না। পরের টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। নেল কাটার তো আমরা সবাই নখ কাটার জন্য ব্যবহার করে থাকি, কিন্তু নেল কাটার দিয়ে আমরা অনেক সময় যখন নখটা কাটতে যাই, দেখা যায় নখগুলো ছিটকে এখানে সেখানে পড়ে যায়, আমাদের আবার খোঁজাখুঁজি করে পরিষ্কার করতে লাগে। অনেক সময় তো চোখে মুখেও ছিটে আসে আমাদের এই নখগুলো। তাই কীভাবে নেল কাটারটা আমরা ইউজ করলে কাটা নখগুলো একই জায়গায় থাকবে আর মুখেও ছিটে আসবে না। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ সেলুটেপ কেটে নিয়েছি। নেল কাটারের যে দু সাইডে ফাঁকা থাকে বন্ধুরা, এই সাইড দিয়েই কিন্তু নখের কাটা টুকরোগুলো ছিটে ছিটে বাইরে বেরিয়ে যায়। দুপাশেই আমি একইভাবে সামান্য পরিমাণ সেলুটেপ লাগিয়ে দিচ্ছি। তাহলে কি হবে চলো দেখে নিই বন্ধুরা। আমি তোমাদের নখ কেটেও দেখাচ্ছি। দেখো নখটা যে আমরা কাটছি বাইরে কিন্তু ছিটে পড়ে যাচ্ছে না, ভেতরেই কিন্তু নখটা আমাদের থেকে যাচ্ছে। যেহেতু সেলুটেপ লাগিয়েছি, এর কারণে যেটা হবে নখটা কিন্তু সেলুটেপের গায়ে আঠার সঙ্গে আটকে যাবে। এটা তো আমাদের আলাদা করে সময় বের করেও আর পরিষ্কার করতে হবে না, নখও খোঁজাখুঁজি করতে হবে না। দেখো কত সহজে আমি নখটা কেটে নিলাম। এবার আমি বন্ধুরা তোমাদের দেখাচ্ছি যে সেলুটেপের গায়ের ভেতরেই দেখো আমাদের সব নখের কাটা টুকরোগুলো রয়েছে। আশা করছি এই টিপসটিও তোমরা অ্যাপ্লাই করবে বন্ধুরা, আর খুব ভালো রেজাল্ট পাবে। দু সাইডের সেলোটেপই আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ দু সাইডের সেলোটেপের মধ্যেই কিন্তু নখের টুকরোগুলো আটকে রয়েছে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। এখানে একটি আমি ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ চাল। যে কোনো চাল তোমরা এখানে ইউজ করতে পারো। চালটাকে বন্ধুরা আমি খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে গরম করে নেব 1 মিনিট মতো। 1 মিনিট মতো নাড়াচাড়া করলে চাল থেকে একটি আওয়াজ হবে, এমনকি চালটা আমাদের পুরোপুরি গরম হয়ে যাবে। এবার আমি বন্ধুরা গ্যাসটা বন্ধ করে দিয়েই গরম চালটাকে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। গরম থাকবে যখন চালটা তখনই আমাদের কিন্তু ইউজ করতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি একটি মোজা, তোমরা পুরনো মোজাও ইউজ করতে পারো, অবশ্যই মোজাটা কিন্তু পরিষ্কার করে নেবে। এই মোজার মধ্যে আমি চালটা নিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার আমি মোজাটার ওপরে এইভাবে একটি গিঁট দিয়ে দেব, যাতে চালটা আমাদের মোজার থেকে বাইরে বেরিয়ে না যেতে পারে। এটাকে কি কাজে ব্যবহার করব চলো দেখিনি। অনেক সময় বন্ধুরা হয় আমাদের গোড়ালিটা প্রচণ্ড যন্ত্রণা করতে থাকে, গোড়ালি নয় হাঁটু বা যে কোনো জায়গায় গরম সেক দিতে বলে ডাক্তাররা, এর জন্য কিন্তু হট ব্যাগের প্রয়োজন পড়ে। তা আমাদের সব সময় তো হট ব্যাগ কিনে ওঠাও সম্ভব হয় না। এইভাবে চালটা যদি গরম করে নিয়ে আমাদের ব্যথার জায়গায় যে কোনো জায়গায় আমরা এইভাবে সেক দিই, তাহলে কিন্তু হট ব্যাগের যে কাজ হবে এটার মাধ্যমেও সেই কাজই হবে। এমনকি চাল একবার যদি গরম করা হয় অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে। আর এই চালটা তোমাদের যখন সেক দেওয়া হয়ে যাবে তোমরা কিন্তু আবারও গরম করে নিয়ে পরে যখন প্রয়োজন ইউজ করতে পারবে। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় যখন বন্ধুরা আমরা রান্না করতে করতে হয়তো অন্য কোনো কাজ করছি, দেখা যায় আমাদের তরকারিটা মশলা কষাতে বসিয়েছি পুড়ে গেছে। এবার পুড়ে গেলে কিন্তু সেই তরকারি থেকে বাজে একটি পোড়ার গন্ধ বেরায়। আমরা হয়তো তাড়াহুড়ো করে এসে জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য, কিন্তু যতই ঝোলটা দিয়ে ফোটানো হোক না কেন দেখা যায় তরকারি থেকে পোড়ার গন্ধটা থেকেই যায়। তাই এরকমও যদি সমস্যায় তোমরা পড়ো, কীভাবে পোড়া গন্ধটা দূর করবে, কারণ তেল মশলা দিয়ে রান্না করে তো আর ফেলে দেওয়া যায় না। এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণ হিং। কিন্তু বন্ধুরা আমাদের হজম শক্তি বাড়াতেও ভীষণ সাহায্য করে, আর তরকারিতে দিলে টেস্টটাও খুব ভালো হয়। এখানে সামান্য পরিমাণে আমি হিং দিয়ে দিচ্ছি। হিঙের কারণে যেটা হবে, যে তরকারিতে আমাদের পোড়া গন্ধ বেরিয়ে গেছে সেই পোড়া গন্ধটা কিন্তু খুব সহজেই হিং অ্যাবজর্ব করে নেবে। এর ফলে তরকারিটা থেকে পোড়া গন্ধ বের হবে না, এমনকি তরকারিটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই টিপসটি বন্ধুরা অ্যাপ্লাই করো। তাহলে চলো আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা আমাদের বাড়িতে এরকম ধরনের তো যে দামি কুর্তি, চুড়িদার, শাড়ি থাকে, যেগুলো ফেব্রিক থাকে করা সুন্দর কাজ করা থাকে, এই ধরনের কুর্তি বা শাড়ি আমরা অনেক সময় দোকানে দিয়ে কিন্তু ডাই ওয়াশ করে থাকি। এর জন্য অনেকটাও টাকাও খরচা হয়, কিন্তু বাড়িতেই যদি এগুলোকে আমরা ক্লিন করি, দেখা যায় অনেক সময় এগুলোর কালারটাও নষ্ট হয়ে যায়, ফেব্রিকটাও নষ্ট হয়ে যায়। তাই কীভাবে বাড়িতে পরিষ্কার করতে পারি, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে আমি দিয়ে দেব এক পাতার একটি পাতা শ্যাম্পু। এখানে আমি শ্যাম্পু ইউজ করছি, তোমরা শ্যাম্পুর পরিবর্তে ইজিও এখানে ইউজ করতে পারো। কিন্তু বন্ধুরা কখনোই তোমরা ডিটারজেন্ট পাউডার কিন্তু ইউজ করবে না, কারণ ডিটারজেন্ট পাউডারে ক্ষারের পরিমাণ অনেকটাই বেশি থাকে। এবার আমাদের যে শাড়ি হোক কিংবা চুড়িদার হোক, কুর্তি হোক, যেটা অনেকটাই ভালো বা দামি, সেটাকে আমরা এই শ্যাম্পুর জলের মধ্যে এক মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। অনেকক্ষণ কিন্তু বন্ধুরা নয়, এক মিনিট। এক মিনিট পর দেখো আমি শ্যাম্পুর জলের থেকে তুলে নিচ্ছি। কোনো রকম কাঁচা কুচি বা চিপড়ানো কিচ্ছু করব না, নর্মাল জল দিয়ে আমরা এই কুর্তিটাকে ধুয়ে নেব। বন্ধুরা দেখো খুব ভালো করে ধোয়ার পর এখানে আমি দেখো একটি দড়ির মধ্যে এটাকে এইভাবেই আমি জলটা ঝরিয়ে নেব। আর চেষ্টা করব যেখানে অতিরিক্ত কড়া রোদ নেই বা ছাওয়া রয়েছে হালকা, সেই জায়গায় আমরা শুকিয়ে নেব। তাহলে কিন্তু কালারটাও ঠিক থাকবে, ফেব্রিকটাও ঠিক থাকবে, এমনকি আমাদের যে কোনো দামি জামা কাপড় ভালো থাকবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। এখানে দেখো একটি মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 7-8 চামচ গোটা জিরে। এর মধ্যে বন্ধুরা আমি দিয়ে দেব এখানে এক মুঠো মতো কাঁচা লঙ্কা। সবার প্রথমে দেখো আমি যে মশলাটা নিয়েছি শুকনো লঙ্কাও দিয়ে দেব 5-6টা মতো। জল ছাড়াই আমি এটাকে কয়েক সেকেন্ড একটুখানি ঘুরিয়ে নেব। তারপর দেখো বন্ধুরা জল ছাড়ানো ঘোরানোর কারণে যেটা হবে যে আমাদের জিরাটা আছে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। সামান্য পরিমাণ জল দিয়ে এবার আমি এই মশলাটাকে একেবারে পেস্ট তৈরি করে নেব। এইভাবে তোমরা যদি মশলাটা তৈরি করো বন্ধুরা, তাহলে দেখবে মশলাটা পুরো বাটা মশলার মতো মিহি তৈরি হবে। আমরা অনেক সময় অল্প পরিমাণে মশলা তৈরি করি, মশলাটা ভালো বাটা হয় না। তোমরা সারা সপ্তাহের মশলা কিন্তু এইভাবে তৈরি করে একটি কাচের কন্টেনারের মধ্যে রেখে দিতে পারো। সারা সপ্তাহ কি তোমরা 10 দিন পর্যন্ত রেখে দিলে কিন্তু ভালো থাকবে। এখানে বন্ধুরা এই মশলার মধ্যে আমি দিয়ে রাখবো কিছুটা পরিমাণ সরিষার তেল। তাহলে কিন্তু আমার যে জিরা কাঁচা লঙ্কা বাটা বা পেস্ট আমি তৈরি করলাম, এটা আমি 10 দিন পর্যন্ত ইউজ করতে পারবো, ফ্রিজে রেখে নষ্ট হবে না। অনেক সময় অল্প অল্প মশলা করলে ভালোও তৈরি হয় না, সময়ও লাগে। আমরা সকালবেলায় প্রত্যেকেই ব্যস্ততার মাঝে থাকি। এইভাবে যদি মশলাটা করা থাকে আমাদের যে কোনো রান্না কিন্তু আমরা ঝটপট করে নিতে পারবো। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো বন্ধুরা, আশা করছি তোমাদেরও কাজে আসবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। এখানে আমি নিয়েছি বন্ধুরা বেশ কিছুটা পরিমাণ বেতো শাক। আমাদের এখানে এগুলোকে বেতো শাকই বলে, তোমরা যদি অন্য কোনো নামে বলে থাকো বা অন্য কোনো নাম থেকে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এই ধরনের শাকগুলো আমরা যখন এইভাবে মুঠো করে কাটতে যাই বন্ধুরা, অনেক সময় আমাদের দেখা যায় হাত কেটে যায় বা এই ধরনের শাকগুলো একেবারে ঝিরিঝিরি করেই কাটতে লাগে। তা আমরা একটি চার্জারের সাহায্যেই কিন্তু খুব সহজেই এই ধরনের শাকগুলোকে হাতে ধরা ছাড়াই ঝিরিঝিরি করেই কেটে নিতে পারবো। কিভাবে? এখানে দেখো একটি পুরনো আমি ফোনের চার্জার নিয়েছি, যেটা কোনো কাজে লাগতো না, নষ্ট হয়ে গেছিলো। একটি রাবার ব্যান্ডের সাহায্যে চার্জারটাকে দেখো বন্ধুরা এইভাবে আমি টাইট করে বেঁধে নিচ্ছি। এখানে তোমরা রাবার ব্যান্ডটা ইউজ করো, কারণ রাবার ব্যান্ড ইউজ করলে যেটা সুবিধা হবে বন্ধুরা, আমরা যে এখানে চার্জারটাকে গিট দিয়ে নিচ্ছি, ছোট কিংবা বড় খুব সহজে রাবার ব্যান্ডের সাহায্যে করে নিতে পারবো, কিংবা ফিক্সড করে নিলে কিন্তু সেটা করা হবে না। তাই অবশ্যই গার্ডারটা ইউজ করো। এবার চলো কিভাবে এটাকে দিয়ে শাক কাটি দেখে নিই। এবার যে আমাদের বেতো শাকটা রয়েছে বন্ধুরা, এটাকে দেখো সবার প্রথমে আমি এইভাবে বড় করে নেব একটুখানি, মানে যতটা আমার প্রয়োজন ততটাই আমি এখানে বড় করে নিচ্ছি। এবার এই বেতো যে শাকটা আছে শাকটাকে আমি এইভাবে মুঠো করে নেব। আমি কিন্তু পুরোটা শাক দেখো একসঙ্গে নিয়ে নিচ্ছি, আমি একটা একটা করে শাকও কাটছি না বা অল্প অল্প করেও কাটছি না, একসঙ্গে আমার পুরোটা শাক কাটা হয়ে যাবে। আমাদের যে ফোনের চার্জারটা ঠিক মাঝখানটায় দেখো, শাকের মাঝখানটায় আমি এইভাবে ঢুকিয়ে দিয়ে গার্ডারের সাহায্যে এইভাবে টাইট করে দিচ্ছি, যাতে বন্ধুরা খুলে না যায় শাকটা। দেখো এইভাবে টাইট করে দিলাম, একেবারে ফিক্সড হয়ে থাকবে। এবার কিন্তু শাকটা কাটার জন্য আমাদের আর মুঠো বা হাতের মুঠো ব্যবহার করতে হবে না। এবার বন্ধুরা আমি একটি ছুরি নিয়ে নিয়েছি। ছুরির সাহায্যে দেখো মুঠো ধরার কোনো প্রয়োজনই পড়ছে না, শাকটা আমরা কতটা সুন্দর ঝিরিঝিরি করে কেটে নিতে পারছি। একেবারে তোমরা যদি চাও মিহি করতে বা ঝিরিঝিরি করে কাটতে, তাও কিন্তু খুব সহজেই কাটতে পারবে একটি চার্জারের সাহায্যে এইভাবে শাকটাকে আটকে নিয়ে। তোমরা যদি আরও অন্যান্য শাক কাটতে চাও, বিশেষ করে পালং শাক, সেগুলোতে আরও সুবিধা, কিন্তু এই ছোট শাক কাটতে গেলেই কিন্তু আমাদের সমস্যা হয়। দেখো আমি ফোনের চার্জারটাকে আরেকটু সরিয়ে নিলাম, যেহেতু আমার এতটা পর্যন্ত কাটা হয়ে গেছে। এইভাবে সরিয়ে নিয়ে নিয়ে আমি কিন্তু পুরোটা শাকই আমি এইভাবে কেটে নেব বন্ধুরা। কতটা ইজি হয়ে গেল না বন্ধুরা। আমরা অনেক সময় কিন্তু ছুরি দিয়ে এইভাবে কাটতে গেলে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো একেবারে ঝিরিঝিরি করেই কেটে নিয়েছি। তাহলে এই টিপসগুলো তোমাদের যদি বন্ধুরা একটু কাজে আসে অবশ্যই একটি লাইক করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো।